সব সিরামিক গ্লসি, এগুলো সিরামিক গ্লসি, এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে আপনার আশি থেকে নব্বই টাকা এর ভিতরে নিতে পারবেন আমাদের সিরামিকগুলো আশি থেকে নব্বই টাকার ভিতরে। এই যে এটা আছে আমাদের ডাবল ডেকোর দিয়ে আছে, খুবই চমৎকার রানিং প্রোডাক্ট। এটা আমাদের বাথরুমের মোস্ট সেলিং প্রোডাক্ট। এটা নতুন আসছে গোল্ডেনের ভিতরে, উডেনের ভিতরে, যারা একটু পছন্দ করেন সিম্পল, এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার, আফটার ফিটিং খুবই চমৎকার লাগবে।
হুম
আপনার উডেনের ভিতরে হালকা অফ হোয়াইটের ভিতরে এটা আসছে নতুন, দেখেন। তো এই ভিডিওতে আমরা মোটামুটি বারো চব্বিশ যেগুলো দেখতে পারতেছেন ম্যাক্সিমামই নতুন। এটা নতুন ডেকো দিয়ে আসছে, এটা প্রোডাক্ট আগে, বাট এই ডেকোটা আমাদের নতুন আসছে, ডেকোটা চেঞ্জ হয়ে আসছে, একেবারে নতুন প্রোডাক্ট।
হুম ডেকোরটা নতুন আসছে।
তারপরে এটা আমাদের দুই হাজার পঁচিশের নতুন প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আমরা টাইলস সম্পর্কে জানবো, টাইলসের কোনটার কেমন দাম, দু হাজার পঁচিশের কোনটা কালেকশন, সেই জিনিসগুলো এই পুরো ভিডিও জুড়ে থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের একটা টাইলসের দু হাজার পঁচিশের ধারণা আপনি পেয়ে যাবেন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলসের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই, আমরা একটু দু হাজার পঁচিশের কি কি নতুন ডিজাইন সেটা একটু এক নজরে সবাইকে দেখাইতে চাই একটুখানি।
আমাদের কিন্তু এই বারো চব্বিশের দুই হাজার চব্বিশের নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে, সরি দুই হাজার পঁচিশের, যেগুলো হচ্ছে কি এখনও হচ্ছে কি আপনি অ্যাভেলেবেল পাবেন না, বাট সোনারগাঁ টাইলস অ্যাভেলেবেল চলে আসছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটা দুই হাজার পঁচিশের নতুন কালেকশন একেবারে। এগুলো হিউজ স্টকে আছে আমাদের। আপনি পাঁচ দশ হাজার স্কোয়ার ফিট যে যার যেটা লাগবে জানাবেন, অ্যাভেলেবেল ইন হাউস আমাদের পাঁচ থেকে দশ হাজার স্কোয়ার স্কোয়ার ফিট আছে। এটা এটা নতুন প্রোডাক্ট, এগুলো সবই কিন্তু নতুন, এটা নতুন প্রোডাক্ট, ঠিক আছে। তারপর এগুলো সব সিরামিক গ্লসি, এগুলো সিরামিক গ্লসি, এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে আপনার আশি থেকে নব্বই টাকা এর ভিতরে নিতে পারবেন আমাদের সিরামিকগুলো আশি থেকে নব্বই টাকার ভিতরে।
এগুলো কি সব সিরামিক্স বডি?
এই যে এটা আছে আমাদের ডাবল ডেকোর দিয়ে আছে, খুবই চমৎকার রানিং প্রোডাক্ট। এটা আমাদের বাথরুমের মোস্ট সেলিং প্রোডাক্ট। এটা নতুন আসছে গোল্ডেনের ভিতরে, উডেনের ভিতরে, যারা একটু পছন্দ করে সিম্পল, এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার, আফটার ফিটিং খুবই চমৎকার লাগবে।
হুম
আপনার উডেনের ভিতরে হালকা অফ হোয়াইটের ভিতরে এটা আসছে নতুন, দেখেন। তো এই ভিডিওতে আমরা মোটামুটি বারো চব্বিশ যেগুলো দেখতে পারতেছেন ম্যাক্সিমামই নতুন। এটা নতুন ডেকো দিয়ে আসছে, এটা প্রোডাক্ট আগে, বাট এই ডেকোটা আমাদের নতুন আসছে, ডেকোটা চেঞ্জ হয়ে আসছে, একেবারে নতুন প্রোডাক্ট।
হুম ডেকোরটা নতুন আসছে।
তারপরে এটা আমাদের দুই হাজার পঁচিশের নতুন প্রোডাক্ট। এখানে মোটামুটি আমাদের এখানে রানিং যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আছে। পাশাপাশি আমাদের এখানে দেখেন বারো আঠারোর হিউজ কালেকশন আছে। বারো আঠারো যারা চান বারো আঠারো নিতে পারবেন, যারা রাস্টিক চান রাস্টিকেরও হিউজ কালেকশন আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট আমাদেরকে কি লাগবে জানাবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, ঠিক আছে। এই পাশে দেখাবেন আমাদের চব্বিশ চব্বিশের কিন্তু হিউজ কালেকশন আছে, একটু দেখিয়ে দেন দর্শক বন্ধু।
বা চব্বিশের এই না, এই যে এইখানটা একটা জিনিস খেয়াল করলাম, এই জিনিসটা আসলে কি বা অরিজিনাল, এই জিনিসটা কি সিগন্যাল এটা?
এটা হচ্ছে গিয়ে যারা কিনা অথরাইজড এ গ্রেডের ডিলার তারাই এই সিগন্যাল ইয়েটা পেয়ে থাকে, কারণ এই প্রত্যেকটা কোম্পানির দেখা গেল বি গ্রেড বা স্টক লটের প্রোডাক্ট হয়, যারা ডিলার না তারা ওই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে।
হুম
অনেক সময় দেখা গেল আমাদেরকে জিজ্ঞেস করলেন যে রাকিব ভাই এটা প্রাইস কত, আমি বললাম যে ভাই এটা পঁচানব্বই টাকা। কিন্তু আপনি যারা নন ডিলার তারা দেখা গেল যেমন হোতাপাড়ার থেকে প্রোডাক্ট এনে, গাজীপুর থেকে প্রোডাক্ট এনে, এই প্রোডাক্টগুলো বি গ্রেড বা স্টক লটের, তাই তারা আশি টাকা করে পারচেস করে কোম্পানি একটা অফার দেয়, ডিসকাউন্ট দিয়ে দেয়।
হুম
যেহেতু প্রোডাক্টগুলো একটু সমস্যা আছে, ড্যামেজ আছে, কোম্পানি দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়। যারা বি গ্রেডের ডিলার বা বাইরের স্টক লটের ডিলার তারা কিনে, তাদের থেকে এনে দেখা গেলো যে প্রোডাক্টগুলো আপনার দেখা গেলো আমাদের থেকে পাঁচ দশ টাকা কমে বিক্রি করে, তখন আমাদের সাথে দেখা গেলো কাস্টমার একটা সমস্যা হয়ে যায়, হ্যাসেল হয়ে যায়। যার কারণে কোম্পানি যারা এ গ্রেডের ডিলার বা অথরাইজ ডিলার তাদেরকে এই স্টিকারটা দিছে যে আপনারা এখান থেকে সোনারগাঁ টাইলস থেকে অরিজিনাল বাই অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারবেন, এর জন্য বাই অরিজিনাল দেওয়া আছে।
হুম
তো এখানে দেখেন আমাদের কিন্তু এই পাশে চব্বিশ আটচল্লিশের অনেক কালেকশন আছে, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, বারো চব্বিশ স্টোন, যার যেটা লাগবে।
হুম
সোনারগাঁ টাইলস মানি আপনার ধামাকা, সোনারগাঁ টাইলস মানি টাইলসের স্বর্গরাজ্য বলতে পারেন, হিউজ কালেকশন। আপনি যেটা চান সেটারই আমাদের হিউজ কালেকশন আছে। বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, বারো চব্বিশ স্টোন, যার যেটা লাগবে। এখানে আমাদের বারো চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ আছে, কিন্তু এগুলো ন্যানো পলিশ প্রত্যেকটা high nano polish high glossy,
nano polish প্রত্যেকটা। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলার?
nano polish high glossy একশো থেকে একশো পাঁচ টাকা। স্টোন আছে, স্টোনগুলো হচ্ছে গিয়ে আপনার আটানব্বই থেকে একশো দশ টাকার ভিতর নিতে পারবেন। যেগুলো হচ্ছে গিয়ে আপনার এখানে রাস্টিকও আছে কিছু, এই যে স্টোন দেখেন। আসলে শর্ট ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের ইন ডিটেলস বলা সম্ভব না, তারপর আমরা দেখা দিই। যেমন এগুলো আমাদের সুগার ম্যাট, ঠিক আছে, স্টোনের ভিতরে সুগার ম্যাট, এগুলো হচ্ছে ন্যানো পলিশ চব্বিশ চব্বিশ।
Sugar mat, হ্যাঁ,
এই পাশে আছে আপনার হচ্ছে গিয়ে বত্রিশ বত্রিশ ন্যানো পলিশ, ঠিক আছে। তো যার যেটা লাগবে, মোট কথা যার যেটা লাগে চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন যে রাকিব ভাই আমাকে বত্রিশ বত্রিশ কিছু স্যাম্পল পাঠান ফ্লোরের জন্য, আমাকে চব্বিশ আটচল্লিশ বা চব্বিশ চব্বিশ বা বাথরুম কিচেনের জন্য কিছু স্যাম্পল পাঠান, আমরা স্যাম্পল পাঠাইয়া দিব। তারপর ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে, আপনার সাথে ডিসকাস করে যেভাবে প্রোডাক্ট পাঠাইলে যেভাবে দিলে ভালো হয় ওইভাবে আমার থেকে প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
ওকে। তো এই প্রোডাক্টগুলো নেওয়ার বিষয়টা শুনলেন এবং এই সোনারগাঁ টাইলসে কিন্তু সব ধরনের টাইলসগুলো আছে। আপনারা স্ক্রিন জুড়ে কিন্তু সোনারগাঁ টাইলসের নাম্বারটা দেওয়া আছে, সেখানে নক করে আপনারা কিন্তু এই সোনারগাঁ টাইলস থেকে অত্যন্ত সুলভ মূল্যে মানে অরিজিনাল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।